হাই বন্ধুরা, আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর এই ব্লগটি কিন্তু কালি পুজোর পরের দিন, মানে গত মঙ্গলবারের ব্লগ। আর মিষ্টির বাবা আমাদেরকে আনতে গেছিলো খালপাড়ে, আমরা পরে এসেছিলাম আমি আর মিষ্টি। আর মিষ্টির বাবা কিন্তু ভোরবেলা চলে এসেছিলো সাইকেল নিয়ে, কারণ এখানে এসে অনেক কাজ ছিল ওর, সেই জন্য ও তাড়াতাড়ি চলে এসেছিলো। আর আমাদের সঙ্গে আসতে গেলে ওর লেট হয়ে যাবে, ওই জন্য ও আর দাঁড়ায়নি। যাই হোক, আর এই দেখো আমরা আসার সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টি চলে গেছিলো আমাদের পাশের বাড়ি কাকু কাকুদের বাড়ি, ওদের বাড়ি গিয়ে ওই ভাইকে ডেকে নিয়ে এসছে, খেলা করবে তাই আমাকে বলছে একটু ভিডিও করো, তাই ভিডিও করছিলাম। আর আমার মা অপেক্ষা করছে কতক্ষণে আমার সঙ্গে কথা বলবে, মিষ্টিকে আদর করবে। আর মিষ্টির বাবা দেখলে দরমুজ করছিল। আসলে সকাল সকাল আসার পেছনে কারণ হচ্ছে দরমুজ করা, আরও বিভিন্ন কাজকর্ম ছিল, কথাবার্তা আলোচনা করার ব্যাপার ছিল, সেই জন্য ও এসেছিলো। আর আমার দাদা যথারীতি সকালে বেরিয়ে যায়, রাত্রিবেলা বাড়ি আসে, ও সময় পায় না। বাবার বয়স হয়েছে, হাঁটুতে ব্যথা করে, বাবাও সেইভাবে পারে না, তাই জামাই আর শ্বশুরমশাই মিলে ভাগাভাগি করে কিন্তু তরমুজটা করে নিয়েছে। আমার বাবারা খুব তাড়াতাড়ি ঘরে উঠবে, সেই জন্য তাড়াহুড়ো করে সমস্ত কিছু করা হচ্ছে। আমাদের তিনজনেরই কিন্তু একসঙ্গে আসার কথা ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে সংসারে তো অনেক রকম কাজ থাকে, সমস্ত কাজকর্ম সেরে আস্তে আস্তে বারোটা একটা বেজে যেত। সেই জন্য মিষ্টির বাবা বললো তুমি পরে এসো, আমি আগে চলে যাই, তাই ও আগে চলে এসেছিলো। আমি আর মিষ্টি আসার সময় স্নান টান করেই এসেছিলাম। আমরা আসার পরে আমার বাবা মা মিষ্টির বাবা সবাই স্নান করেছে, একসঙ্গে খাওয়া দাওয়া করে আমরা একটু বিশ্রাম করে কিন্তু বেরিয়ে পড়েছিলাম আমাদের চাঁদপাড়ায় ঠাকুর দেখার জন্য। আজকে যে শাড়িটা পরেছি আমি, তোমরা দেখতে পেলে, এই শাড়িটা কিন্তু দুর্গাপুজোর সময় মিষ্টির বাবা আমাকে দিয়েছিল, কিন্তু দুর্গাপুজোর সময় পরা হয়নি, তার জন্য আমি কালী পুজোতেই পরলাম। আর মিষ্টির যে ড্রেসটা দেখলে, এই মিষ্টির ড্রেসটাও কিন্তু কালী পুজোর জন্যই কাটানো হয়েছিল। মিষ্টির বাবা যে ড্রেসটা পরেছে সেই ড্রেসটা কিন্তু আমার মা মিষ্টির বাবাকে দিয়েছিল, মিষ্টির বাবারও পরা হয়নি, তার জন্য এই কালী পুজোর সময় পরলো। আমরা প্রথমেই চলে গেছিলাম আমাদের সেকাটিতে যে প্যান্ডেলটা হয় সেই প্যান্ডেল থেকে আমরা স্টার্ট করেছি ঠাকুর দেখা। আর এই দেখো প্যান্ডেলটা দেখার পরপরই কিন্তু মিষ্টি বায়না করছিল, মিষ্টি এটাতে চড়বে, আর চড়ানোর পরে কিন্তু খুব খুশি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। সেকাটির এই প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো হয়েছে, তোমাদেরকে তো দেখালাম, তোমরা দেখলে, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর এই দেখো আমরা কিন্তু একটা ভ্যান ভাড়া করে গেছিলাম, সেই ভ্যানে করে করেই যতটুকু সম্ভব যাওয়া যায় বা মানে যথারীতি অনেক রাস্তা বন্ধ করে দেয়, যতটুকু মানে রাস্তার পাশে পাশে বা যেসব জায়গায় বন্ধ থাকে না সেই সব জায়গার প্যান্ডেলগুলোই কিন্তু আমরা দেখেছি। প্রচুর প্যান্ডেল হয়, সব প্যান্ডেল কিন্তু আমাদের দেখা হয়নি। যাই হোক, এই আরেকটা প্যান্ডেলে আমরা চলে এসেছি। দেখো বন্ধুরা, এটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। এই প্যান্ডেলটা দেখার সময় মিষ্টির এক বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, তার সঙ্গে ফটো তুলবে পায় না তার, যথারীতি ফটোও তুলেছে তার সঙ্গে, তারপরে তার শান্তি হয়েছে। পুজো মণ্ডপ ঘোরার সময় প্রথমেই তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমার বাবা আমার মাকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমার বাবা কিন্তু প্রত্যেকটা মণ্ডপে কিন্তু মাকে হাত ধরে ধরে নিয়ে গেছিলো। তাই দেখলে ভাবি যে এত বছর হয়ে গেছে, এত বয়স হয়েছে, তবু ওদের মধ্যে কত কেয়ার, কত ভালোবাসা, তাই না? এগুলো দেখলেও অনেক কিছু শিক্ষাও হয়, অনেক কিছু শেখা যায় এবং ভালোও লাগে দেখতে। যেখানে আজকাল যুগের সম্পর্কের কোনো মানে ঠিক ঠিকানাই নেই আর কি। সম্পর্ক টেকাটাই, সম্পর্ককে টেকানোটাই আর কি বিশাল দুঃসাধ্য ব্যাপার। সেখানে মানে এরকম ধরনের সম্পর্ক, ভালোবাসা, কেয়ার এগুলো দেখলে না বেশ ভালো লাগে। মিষ্টি এই ড্রেসটা পরে ভীষণ খুশি, তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত আনন্দ করছে। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু আরেকটি প্যান্ডেলে চলে এসেছি। আর এই প্যান্ডেলের সব কিছু কিন্তু জীবন্ত, আর কুম্ভ মেলার সব কিছু তুলে ধরেছে এই প্যান্ডেলের মধ্যে। দুর্গাপুজোর সময় মিষ্টির বাবাকে মা টাকা দিয়েছিল জামা কেনার জন্য, কিন্তু মিষ্টির বাবা একটা জামা না কিনে ওই টাকার মধ্যে তিনটে জামা কিনেছিল। দুটো জামা ও দুর্গাপুজোর সময় পরেছিল, আর তোমাদের তো বললাম আগে যে আজকে যে জামাটা পরেছে এটা কিন্তু দুর্গাপুজোরই জামা। আজকে আমার বাবা যে জামাটা পরেছে সেই জামাটা কিন্তু আমরা দিয়েছিলাম, আর মা যে শাড়িটা পরেছিল ওই শাড়িটা কিন্তু আমরা জামাই ষষ্ঠীতে দিয়েছিলাম। মা এতদিন পরেনি, ব্লাউজ কাটিয়ে মা পুজোর সময় পরেছে। দুর্গাপুজো উপলক্ষে মাকে যে শাড়িটা দিয়েছিলাম সেই শাড়িটা তোমাদেরকে দেখানো হয়নি। যথারীতি মা দুর্গাপুজোর সময় পরেছিল, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে দুর্গাপুজোর ব্লগটি এডিট করতে পারিনি, ভয়েস দিতে পারিনি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই দেখো বন্ধুরা, আরেকটি মণ্ডপে আমরা চলে এসেছি। আর এই মণ্ডপে আসার পরে ওখানে হচ্ছে পুতুল নাচ হচ্ছিল, তাই মিষ্টি খুব মজা পাচ্ছিল দেখতে, তাই ওর বাবা ওকে নিয়ে ওখানে বসে একটু পুতুল নাচ দেখছিল। তারপরে দেখো আমরা আরেকটি মণ্ডপে চলে এসেছি। আর এই যে মেয়েটিকে দেখছো, বাচ্চা মেয়েটিকে, এই মেয়েটি হচ্ছে পূর্বমেঘ ডান্স স্কুলে নাচ শিখতে যায় বা যোগা শিখতে যায়। আগে মিষ্টির যে ব্যাচে যোগা শিখতো তখন ও শিখতো, সেই হিসাবে মিষ্টিকে চেনে, তাই মিষ্টিকে দেখে ও খুব আনন্দ পেয়েছিল আর আমাকে দেখে জড়িয়ে ধরেছিল। আর এখানে করেছিল সব ভূতের সমস্ত কিছু, বেশ ভালো হয়েছে। মিষ্টি দেখে তো ভয় পায় না, ও খুব আনন্দ পায়, অন্যান্য বাচ্চাদের মতো যে ভয় পায় না বা কেঁদে ফেলে না। আর খুব ভালো করেছিল কিন্তু, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার তো বেশ ভালো লেগেছে, আর মিষ্টির বাবাও বলছে যে না বেশ ভালোই হয়েছে। যোগা না জিমন্যাস্টিক। এই মণ্ডপটি দেখার পরে বেরিয়ে চাঁদপাড়া মিলন সংঘের মাঠের যে মণ্ডপটি হয়েছে ওটা আর আমরা দেখিনি, কিন্তু হ্যাঁ রোডের পাশেই আর কি এই দোলনাটা ছিল। এই দোলনাটাতে চড়লে বা ফটো তুললে হলো দশ টাকা করে লাগবে এক একজনের মাথা পিছু। যাই হোক, আমি মিষ্টি বাবাকে বললাম যে চলো মিষ্টিকে নিয়ে একটু ছবি তোলাই। মিষ্টিকে বসিয়ে ছবি তোলার পরে আমি একটু বসে ছবি তুললাম, তারপরে মিষ্টি বাবা বসে ছবি তুললো। তোলার পরে তিরিশ টাকা দিতে হলো আমাদের ছবি তোলার জন্য। যাই হোক, ওখান থেকে বেরিয়ে দেখো চলে এসেছি আমরা আরেকটি মণ্ডপে। এখানেও ভূত করেছে, আর বাইরে এগুলো ছিল। মিষ্টি দেখে ভীষণ খুশি হয়েছে, একটু হাউমাউ করে একটুখানি আনন্দ করে নিল। আমাকে বললো একটু ভিডিও করো, আমি করলাম। যাই হোক, এই দেখো ঠাকুরটা বেশ সুন্দর হয়েছে। এটা হচ্ছে নৈহাটির বড় মা করেছে। এই দেখো বন্ধুরা, আমাদের স্টেশন রোডে যে পরপর তিনটে প্যান্ডেল হয়, সেই প্যান্ডেলের রাস্তায় কিন্তু আমরা ঢুকে পড়েছি। এই প্যান্ডেলগুলো দেখে আমরা সোজা রওনা দেবো বাড়ির দিকে।
রাত হয়ে গেছিলো বলে আমাদের বাড়ির দিকে ফিরতে, সেই জন্য আমরা পরপর দুটো তিনটে প্যান্ডেল দেখিনি। আমরা কালীতলার প্যান্ডেলটা দেখেছি, দেখে তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আমাদের এই পুরো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই ব্লগটি কিন্তু প্রথম দিন ঠাকুর দেখতে যাওয়ার ব্লগ, আর দ্বিতীয় দিন ঠাকুর দেখতে যাওয়ার ব্লগ কিন্তু আসতে চলেছে আগামীকাল। অবশ্যই করে তোমরা চোখ রেখো, তাহলে দেখতে পারবে। এই দেখো বন্ধুরা, আমরা ভ্যানে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। Good night, bye.